কেজি কত?
কোনটা নেবেন কোনটা?
এই সাদা কালো।
300 টাকা কেজি ভাই।
আরে কত দাম বেড়ে গেছে এখন, আগে কত কমের মধ্যে কিনতাম। প্রতিদিন মনে আপনারা দাম বাড়ান, তাই না? আচ্ছা আপনি আপনারটা বলছেন, আমি আমারটা বলি। 2 কেজি মিষ্টি উঠান, 100 টাকা করে কেজি দিব।
এটা কি কোন ভাই, বর্তমান জামানায় 100 টাকা করে কোনো মিষ্টি পাবেন? আর মিষ্টির দোকানে এসে কোনো দামাদামি চলে? একদম নিলে নেন, না নিলে যান ভাই।
আচ্ছা ভাই বুঝছি, আরো 10 টাকা বাড়া দিলাম, যান 110 টাকা দিব না, 2 কেজি দেন।
না রে ভাই, কম হবে না, যান যান যান, কাজ কর, হাত চালাই।
আচ্ছা 2 কেজি নিব বললাম তো, দেন না। আচ্ছা আরো 5 টাকা বাড়াই দিলাম,
আপনার মতো ছেঁচড়া এই দুনিয়া আমি একটাও দেখি নাই ভাই।
যান আরো বাড়াই দিলাম, একটু রাউন্ড ফিগার 120 টাকা এবার দেন।
এই মিয়া, এটা কি মাছের বাজার যে আপনি আপনি 5 টাকা 10 টাকা 20 টাকা করে বাড়াইতেছেন? যান, মিষ্টি হবে না, জানান তো যান। কাজের সময় ডিস্টার্ব করতে হয়েছে। আরে এগুলো গুছা, এগুলো গুছা। শোনেন, 2 দিনের বাসি মিষ্টি আছে, 150 টাকা কেজি, নেবেন?
কই দেখি,
এই জুনায়েদ, মিষ্টি দেখা তো। এটা আপনি কি করলেন? মিষ্টি কিনা নাই, আপনি আস্ত মিষ্টি খাই ফেললেন। আস্ত মিষ্টির দাম কত জানেন আপনি?
প্যাকেটের মধ্যে থেকে রাখেন, নিব, টেস্ট করে দেখলাম চলবে চলবে, দাও।
মিষ্টি মাপার সময় একটা কমায় রাখিস।
ভাই মিষ্টি তো বাসি, একটু নতুন মিষ্টি সুরকা উপর দিয়ে দিই।
ওইলে বাবালে কত শখ, হ্যাঁ? মিষ্টি কিনবেন বাসি, নতুন মিষ্টি সুরা দেবো। মানুষে খাইতে দিলে না শুইতেও দিতে হয়। এই মিষ্টির উপর একটু নতুন সুরা ছড়াই দিস.
দেন না দেন না, আর ওই 2 কেজি 3 প্যাকেটে ভাগ করে দেন।
এই ওই 2 কেজি 3 প্যাকেটে ভাগ করে দে। আচ্ছা ভাই, একটা কথা বলেন তো, এই মিষ্টিটা আপনি কি করবেন?
মেয়ে দেখতে যাবো।
কয় কি? মানে এই পচা বাসি মিষ্টি নিয়ে আপনি মেয়ে দেখতে যাবেন? তারা যদি জানে আপনি এত বড় কিপটা, আপনারা কেউ মায়ে দিবে এই কিপটা মানুষের সাথে?
আর ভাই আমি কিপটা না, আমি হইলাম কি মিত ব্যয়ী। আর যে মেয়ের এখনো চয়েসই করিনি তার জন্য এত টাকা খরচ করবো কেন?
এই মিষ্টি দে,
ডিসকাউন্ট দিবেন না ভাই? একটু দিবেন না?
যান যান,
ঠিক আছে, এতগুলা মিষ্টি নিলাম, ডিসকাউন্ট চাইলে দিতে পারতেন ভাই। আচ্ছা ধন্যবাদ।
পরের জন্মে আসেন, এই জন্মে আর কোনোদিন এই দোকানে আসেন না।
কি নিয়ে আসছে, কি মিষ্টি নিয়ে আসছে মেয়ে দেখতে? এটা তো মনে হয় ফুটপাতের মিষ্টি। শুইয়া দেখো কিরকম গন্ধ, পইচা গেছে। হ্যাঁ, এইরকম কিপটা ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিব? আরে আমরা কি ফকির নাকি? তোমার ভাই যেমন কিপটা, সে নিয়েও আসছে জোগাড় করে একটা কিপটা ছেলে। চত্ব সব এই ধরনের ছেলের সাথে তো আমি আমার মেয়ে বিয়ে দিব না।
দুলা ভাই, কিপটা বলছেন কাকে? অনেক বড় লোক ফ্যামিলি তো।
হ্যাঁ,
সর বড়লোক ফ্যামিলি। এই যে দেখ, এই যে তিনটা মালটা নিয়ে আসছে, কে খাইবো? হ্যাঁ, তুই একলাই তো তিনটা খাবি। আপেল নিয়ে আসছে তিনটা, তুই তো একলা খাবি। তিনের মধ্যে কি পাইছে এরা? আমি তো সেটাই বুঝলাম না। একটা মাত্র জিনিস নিয়ে আসছে যেটা 1 কেজি ওজনের হইতে পারে, সেটা কি জানিস? সেটা একটা পেঁপে। আমারে তুই বল, পেঁপে নিয়া কোন বাড়িতে মানুষ মেয়ে দেখতে যায়?
দুলা ভাই, এটা আসলে কিপটামি না, একে বলে কৃচ্ছ সাধন, মিতব্যয়ী। মানে এখনো তো আমাদের সাথে আত্মীয়তা হয় নাই, তাই বেশি ইনভেস্ট করছে না। যখন আত্মীয়তা হবে তখন এমন খরচ করবে একেবারে তাক লাগিয়ে দিবে।
হ্যাঁ, এখন এসব বলে সময় নষ্ট করে তো লাভ নাই। তুমি বুঝতে পারছো না কেন? এখন যখন ওরা এসে পড়েছে তখন দেখে যাক না, তারপরেরটা পরে ভাবা যাবে। শোনো, ওরা বসে আছে, তুমি যাও ওদের সাথে গিয়ে গল্প করো, আমি বুলবুলিকে নিয়ে আসছি। এই কামাল, তুই যা তো, তোর দুলাভাইকে নিয়ে যা।
আমি নিয়ে আসছি, তুমি বুলবুলকে নিয়ে আসো।
হ্যাঁ নিয়ে আসছি, যাও।
আমি যাব না।
আরে যাও তো।
আপনি আমার দুলা ভাই, প্লিজ।